নমস্কার বন্ধুরা, Village Food with Kalyani তে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি অরেঞ্জ জেলির রেসিপি। বন্ধুরা, এখন তো শীতকাল, আর শীতকালে প্রচুর পরিমাণে কমলা লেবু বা অরেঞ্জ পাওয়া যায়, আর সেই অরেঞ্জ থেকেই রস বের করে খুব সহজেই কিন্তু এই জেলি বানানো যায়। বন্ধুরা, এই অরেঞ্জ জেলি বানানো খুবই সহজ আর খুব বেশি উপকরণের দরকার হয় না। মাত্র কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু খুব সহজে অরেঞ্জ জেলি বানানো যায়। আর এই জেলিটা দেখতেও খেতে একেবারে দোকানের কেনা জেলির মতো হয়। তাহলে বন্ধুরা, আর কথা না বাড়িয়ে কিভাবে বাড়িতে একেবারে দোকানের মতো অরেঞ্জ জেলি বানানো যায় সেটা শুরু করা যাক। অরেঞ্জ জেলি বানানোর জন্য সবার প্রথমে যেটা লাগবে সেটা অরেঞ্জ বা কমলা লেবু। আমি এখানে 7টা কমলা লেবু নিয়েছি। এবার আমি কমলা লেবুর খোসা ছাড়িয়ে কমলা লেবুর কোয়াগুলো বের করে নেব। দেখুন বন্ধুরা, কমলা লেবুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার এক একটা করে কোয়াগুলো এইভাবে বের করে নিচ্ছি। এবার এই কোয়ার ভেতরে যে বীজটা আছে সেটাকে আমি এইভাবে বের করে দিচ্ছি। এইভাবে ছিঁড়েও বের করতে পারেন বা একটা ছুরির সাহায্যেও বীজগুলো বের করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি এই কমলা লেবুর কোয়া থেকে বীজটা বের করে নিয়েছি। এটাকে প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। একই রকমভাবে আমি সমস্ত কমলা লেবুর বীজগুলো ছুরির সাহায্যে বের করে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের কাছে যদি লেবু রস বের করানো মেশিন থাকে, সেই মেশিনের সাহায্যে কিন্তু লেবু রসটা বের করে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি 7টা কমলা লেবুর কোয়া ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি একটা কমলা লেবুর খোসার সাদা অংশটা এইভাবে চেঁচে বাদ দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, ছুরির সাহায্যে লেবুর খোসা সাদা অংশটা ছিলে বাদ দিয়ে দিয়েছি। এবার আমি গ্রেটারের সাহায্যে এটাকে গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যে লেবুর খোসা গ্রেট করে নিয়েছি। এবার এটাকে একটা সাইডে সরিয়ে রাখছি।
এরপর আমি একটা মিক্সিং জার নিয়েছি। এই মিক্সিং জারের মধ্যে লেবুর কোয়াগুলোকে দিয়ে একটু ঘুরিয়ে নেব। একসাথে সব কোয়াগুলো ধরবে না, আমি দুবার ধরে মিক্সিং জারের মধ্যে নিয়ে ঘুরিয়ে রস বের করে নেব। এবার আমি এই কোয়াগুলোকে একটু হালকা করে ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি এটা হালকা করে ঘুরিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ছেঁকে নেব। এখন আমি বাটির ওপরে একটি ছাঁকনি বসিয়ে নিয়েছি। এবার রসটাকে আমি ছেঁকে নিচ্ছি। দেখুন বন্ধুরা, অর্ধেকটাতেই এতটা রস বেরিয়েছে, বাকি অর্ধেকটা আমি ঘুরিয়ে নিচ্ছি। বাকি অর্ধেক কোয়াগুলোও ঘোরানো হয়ে গেছে, এটাকেও আমি ছেঁকে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত কমলা লেবুর রসটা বের করে নিয়েছি। এবার আমি এই রসটাকে জাল দিয়ে নেব। কমলা লেবুর রসকে জাল দিয়ে নেওয়ার জন্য গ্যাসের উপর একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার এই চিনির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবারে এই চিনিটাকে মেল্ট হতে দেব। চিনি মেল্ট হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অরেঞ্জ ফুড কালার। এটা সম্পূর্ণ অপশনাল, যদি আপনারা কেউ না চান নাও দিতে পারেন। এবার কালারটাকে চিনির রসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি যে লেবু রসটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কমলা লেবুর রসটাকে বেশ কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি এই কমলা লেবুর জেলি জমানোর জন্য আগার আগার পাউডার ব্যবহার করব। আপনারা জিলেটিনও ব্যবহার করতে পারেন। লেবু রস ফুটতে শুরু করেছে। দেখুন বন্ধুরা, ওপর থেকে কতটা ফেনা ফেনা হয়ে গেছে। এই ফেনাগুলোকে আমি ছাঁকনির সাহায্যে ছেঁকে ফেলে দিচ্ছি।
লেবুর রসটা ফুটতে ফুটতে আগে থেকে ঘন হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা লেবুর খোসা। এবার লেবুর খোসাটাকে দিয়ে আরও 2 মিনিট ফুটিয়ে নেব। আরও 2 মিনিট ফুটিয়ে নিয়েছি, এর থেকে আর বেশি ফোটাবো না। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি half teaspoon agar agar powder. Agar agar পাউডারকে রসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা এখানে আগার আগার পাউডারের পরিবর্তে জিলেটিনও ব্যবহার করতে পারেন, তবে আগার আগার পাউডার ব্যবহার করলে 1-2 ঘন্টার মধ্যে জেলি তৈরি হয়ে যায়। এখন আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। এরপর আমি এই রসটাকে একটু ঠান্ডা করে নেব। বন্ধুরা, রসটাকে অনেকটাই ঠান্ডা করে নিতে হবে, কিন্তু একেবারে ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকা অবস্থাতেই বোতলের মধ্যে ভরে নিতে হবে। রসটা আমাদের অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। আমি এই রকম একটি কাঁচের জার নিয়েছি। এবার আমি হালকা গরম থাকা অবস্থায় কিন্তু এই কাঁচের জারের মধ্যে জেলিটা ভরে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কাঁচের জারের মধ্যে প্রায় রসটা আমি ভরে নিয়েছি জেলি জমানোর জন্য। একটু বেঁচেছে, যে রসটা বেঁচেছে সেটা আমি এই কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এটাকে এইভাবেই 2 ঘন্টা রেখে দেব। 2 ঘন্টা পরে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, অরেঞ্জ জেলি কত সুন্দরভাবে জমে গেছে। উল্টো করছি, পড়ে যাচ্ছে না। আমি জারেরটাও দেখিয়ে দিচ্ছি। দেখুন, জারটাকে উল্টো দিকে উল্টো করছি, পড়ে যাচ্ছে না। দেখুন কত সুন্দরভাবে জমে গেছে। এরপর আমি চামচ করে কেটে তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, জেলিটা কত সুন্দরভাবে জমে গেছে। এবারে আমি এই জেলিটাকে ব্রেডের মধ্যে লাগিয়ে নেব। তাহলে দেখলেন তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমাদের অরেঞ্জ জেলি। বাড়িতেই কিভাবে একেবারে দোকানের মতো অরেঞ্জ জেলি বানানো যায়। বন্ধুরা, এখন তো প্রচুর পরিমাণে কমলালেবু পাওয়া যায়, আপনারাও বাড়িতে অরেঞ্জ জেলি বানিয়ে ফেলুন। আশা করি বন্ধুরা, আমার এই অরেঞ্জ জেলির রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।